আজ পবিত্র রবিবার দিন, দিনে অথবা রাতে আল্লাহ তাআলার দরবারে মাত্র দুইটি দোয়া তিনবার পাঠ করুন। যত কঠিন থেকে কঠিন সমস্যা হতে পারে, সকল সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন এবং আপনার সকল হাজতগুলা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। এমন কোনো হাজত নেই আপনার বাকি থাকবে, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে পূর্ণ করে দিবে। এমন দুইটা গুরুত্বপূর্ণ কোরআনী আমল আজকে আপনাদেরকে শিক্ষা দিব। এই দুইটা আমল যদি আপনি করতে পারেন, আপনার কঠিন থেকে কঠিন কঠিন কোনো রোগ বিমার হয়ে থাকলে, বিষ বেদনায় কাতর হয়ে থাকলে, যখনই আপনি ব্যথায় আপনি নির্মূল হয়ে যাবেন, কাতর হয়ে যাবেন, আপনার মাধ্যমে যদি এই আয়াতটি জানা থাকে, ছোট্ট দোয়াটা যদি জানা থাকে, তাহলে কঠিন থেকে কঠিন বিষ বেদনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। দ্বিতীয়ত হচ্ছে আরেকটি ছোট্ট দোয়া, খুবই জবানে উচ্চারণ করতে হালকা এবং তার ওজনের ফলাফল অনেক বেশি। আর সেই দোয়াটা যদি পাঠ করতে পারেন, কোনো হাজত আল্লাহ বাকি রাখবে না, সকল হাজত সকল মনের আশা পূর্ণ করে দিবে। তাই এই পবিত্র রবিবার দিনে এই দুইটি দোয়া মাত্র তিনবার পাঠ করুন। অল্প সময় এই আমলটি করে নিতে পারেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। কিন্তু অল্প সময় যদি এই দোয়াটি শিক্ষা গ্রহণ করেন, কিন্তু কাজে লাগবে আজীবন পর্যন্ত। আপনার সকল বিপদ থেকে এই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে হেফাজত চাইবে এবং আপনি মাপ মুক্তি নিতে পারবেন এবং কঠিন রোগ থেকে উদ্ধার হতে পারবেন। আমরা দুনিয়াতে চলতে ফিরতে আমরা নানান স্থানে যাই, নানান কার্যকলাপ করি, বিভিন্ন স্থানে যাই। দেখা গেল জংলার মধ্যে অথবা রাত্রে আমরা হাঁটাচলা করি, সেক্ষেত্রে দেখা গেল যে এমন বিষাক্ত এক সাপ আপনাকে সুবল মারল, কামড় দিয়ে ফেলল। সেক্ষেত্রে এই পর্যায়ে আপনি বিষে কাতর হয়ে গেছেন, অস্থির হয়ে যাচ্ছেন। কিন্তু আপনার মধ্যে যদি এই ছোট্ট দোয়াটা জানা থাকে আর সেটা যদি আপনি মাত্র তিনবার ফুঁক দিতে পারেন, তাহলে সাথে সাথে এই বিষাক্ত সাপের বিষ নির্মূল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সাপের যে ক্রিয়া আছে, বিষের ক্রিয়া, এগুলো আর কোনো কার্যকলাপ আপনার শরীরের মধ্যে করতে পারবে না। কারণ তার চাইতে পাওয়ারের গুণের শক্তিশালী এক দোয়া আপনি পাঠ করে আপনি গোপনভাবে কাজটি করে দিবেন, ইনশাআল্লাহ সাপের বিষ নির্মূলে ধ্বংস হয়ে যাবে। অথবা বিষাক্ত কোনো প্রাণী যদি আপনাকে কামড় দেয় আর সে কামড়ে অস্থির হয়ে যাচ্ছেন, বিষ বেদনায় কাতর হয়ে যাচ্ছেন, আল্লাহ তাআলা এই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবে, এই বিষ থেকে মুক্তি দান করবে। সেটা হোক আপনার বিষাক্ত কোনো প্রাণীর সবলের কারণে বিষ বেদনা, সেটা হোক আপনার শারীরিক অসুস্থতার কারণে মাথা বেদনা, সেটা হোক আপনার শারীরিক অসুস্থতার কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বেদনায় কাতর হয়ে যাচ্ছে, সর্বপ্রথম এই আমলটি আপনি করবেন, ইনশাআল্লাহ এই আমলের ফলাফল আপনি নিজে চোখে দেখতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে মহান রব্বে কাবার কাছে যদি এই দ্বিতীয় নাম্বার দোয়াটা পাঠ করেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, আপনার হাজত পূর্ণ করে দিবে। আপনার অভাবের সংসারটা আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন এই বরকত এবং আল্লাহর খাজানা থেকে আপনাকে রিজিক দান করে ভরপুর করে দিবে। আপনার সংসারে শান্তি চলে আসবে, অভাব দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে, চিন্তা চেতনা, চিন্তা টেনশন এগুলো হটে যাবে, দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার সংসারটার মধ্যে সুখ শান্তি এবং আরামায়াস দ্বারা ভরপুর করে দিবে। তাই আজকের এই দিনে এই দুইটা দোয়া আপনি পাঠ করুন, আপনার জীবনের অনেক সফলতা আসবে ইনশাল্লাহ। বিপদে আপদে চলতে ফিরতে এই দোয়াটা আপনার কাজে লাগবে, আমি সব বলে দিব। দ্বিতীয় নাম্বার হচ্ছে সকল প্রকার হাজত থেকে মুক্তির জন্য এই দোয়াটা পাঠ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার হাজত থেকে মুক্তি দান করবে। আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কিভাবে করবেন। তার পূর্বে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনার জানা নেই, যা আপনার বলা বাহুল্য, যা আপনি নিজেও জানেন না যে এত সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি যা করতে হবে, আপনার নিজের যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে তো আর কথাই না, আপনার নিজের জানা আছে, তাৎক্ষণিকভাবে আপনি যখনই আক্রান্ত হয়েছেন তখনই আমলটি করে নেবেন। আর আপনি যদি নিজে অন্যের জন্য আমলটি করে দেন তাহলে সেটি হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। দ্রুত গতিতে আপনি ওযু করে নেবেন, সুন্দরভাবে ওযু করবেন, গুছিয়ে ওযু করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ ইব্রাহিম পাঠ করতে যদি কেউ না পারেন অথবা সময় বেশি লেগে যাবে তাড়াহুড়ার ক্ষেত্রে, আপনি ছোট দুরূদ পড়ে নিতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি আপনার যেই স্থানে বিষ বেদনা অথবা বিষাক্ত প্রাণী আপনাকে কামড় দিয়েছে, কাউকে সবল দিয়েছে, কামড় দিয়েছে, ওই স্থানে আপনি কি করবেন? আপনার মুখের থেকে একটু পরিমাণের থুতু লাগাবেন, হাতের আঙ্গুলে থুতু লাগিয়ে পড়বেন সালামুন নুহিন ফিল আলামিন, সালামুন নুহিন ফিল আলামিন, সালামুন নুহিন ফিল আলামিন। এই সালামটি আপনি তিনবার পাঠ করে হাতের যে থুতু লেগেছেন এর মধ্যে আপনি ফু দিবেন। ফু দিয়ে ওই কাটা স্থানে আপনি থুতুটা লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ তাৎক্ষণিক সাথে সাথে ওই বিষাক্ত প্রাণীর বিষ বন্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। তার শরীরে আর কোনো বিষের ক্রিয়া ইনশাল্লাহ প্রবাহমান হবে না, নিঃশেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, এই সালামটি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এই সালামের মাধ্যমে বিষাক্ত প্রাণী থেকে, বিষাক্ত প্রাণীর সবল এবং বিষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন।
যেভাবে শিখিয়ে দিয়েছি ঠিক সেইভাবেই করবেন। আল্লাহর অশেষ রহমতে বিষ সাথে সাথে শেষ হয়ে যাবে। এটা আপনার আজও কাজে লাগতে পারে, কালও লাগতে পারে, অথবা আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনার জানা থাকলে যে কোনো সময় আপনার এই জিনিসটা প্রয়োজন আসতে পারে। অতএব আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন, সবাই শেয়ার করুন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যেই দোয়াটা মাত্র ৩ বার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাজত পূর্ণ করে দিবে। আপনার কোনো অভাব থাকবে না, কোনো দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন এগুলো আপনার মাথাকে ঘিরে ধরে রাখলে এই দোয়াটা পাঠ করলে সমস্ত টেনশন, বালা মুসিবত দূর হয়ে যাবে। আর সেই দোয়াটা হচ্ছে ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাযিয়াল হাজাত। এই দোয়াটা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব দূর করে দিবে, হাজতগুলা পূর্ণ করে দিবে, বালা মুসিবত টেনশন থেকে আল্লাহ তাআলা আপনাকে চিরতরে মুক্তি দান করবে। চলতে ফিরতে, হাঁটতে বসতে, কাজকর্ম করতে সর্ব অবস্থায় পাঠ করবেন ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এরকম ভাবে সর্বক্ষণ পাঠ করতে থাকেন, পাঠ করতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল অভাব দূর করে দিবে। এইভাবে হাজত পূর্ণ করার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া ধরে ইয়া কাদিয়াল হাজাত ৩বার পাঠ করবেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবে, আপনার মনের আশা পূর্ণ করবে, মনের বাসনা পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ। এভাবে সহি নিয়তে আমলটি করেই দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নৈরাশ করবে না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ তোমাদেরকে নৈরাশ করব না, তোমাদের হাজতগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিব। তাই আজকের এই ভিডিওটা দ্বারা যে দেখেছেন, শুনেছেন, আমল তো করবেনই এবং আপনার মতো অন্যান্য মানুষ যেন উপকৃত হতে পারে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুখে শান্তিতে রাখে, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করেন, সকল হাজত পূর্ণ করে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।